ওকে, কি পেলেন, কি আসল বিষয় একটু বলতে পারেন। অর্ণববাবু বলবেন? বলেন।
হ্যাঁ স্যার, যেটা বলার বিষয় হচ্ছে যে এই ক্লাসটা সত্যি খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। আমি মনে করি যে এটা খুবই কাজের, কারণ আমি নিজে আপনি বলছিলেন ক্লাসটা গত 4 দিন ধরে হচ্ছে, তো আমার নিজের যেগুলো চার্টে আছে তো সেগুলো আমি অ্যাপ্লাই করে দেখেছি, সত্যি এগুলো একদম কারেন্ট, একদম কারেন্টলি মেলে। কিন্তু যে যাই বলুক আমি এটাকে কখনো অস্বীকার করব না, এটা সত্যি একটা বিরাট কাজ আছে, এটা একটা বিরাট বড় রেমেডি, এর ওপরে কোনো রেমেডি হয় না, একটা বিরাট বড় রেমেডি।
হ্যাঁ, ইয়েস, এর উপরে কোনো রেমেডি হতে পারে না আমি মনে করি যেটা, ঠিক আছে না?
হ্যাঁ, আর আমি তাছাড়া প্র্যাকটিক্যালি দেখলামও অ্যাপ্লাই করে যেটা, ঠিক আছে, সত্যি এটা আমি দেখার পরেই বলছি আর কি, না দেখে বলছি না, সত্যি সত্যি খুব কাজের জিনিস।
আচ্ছা,
আর এটা দিয়ে অনেক মানুষ উপকৃত হবে, সবাই তো আর দামি দামি রেমেডি নিতে পারে না।
একদম। হ্যাঁ, আর এটা কিন্তু প্র্যাকটিক্যাল অ্যালাইনমেন্ট কিন্তু।
হুম। হ্যাঁ একদম। আর অনেক কিছু জানতেও পারা গেছে এক্সট্রা, যেগুলো অনেক কাজে লাগবে।
তো হ্যাঁ,
হুম।
তো ঠিক আছে, ধন্যবাদ অর্ণববাবু আপনাকে যে ক্লাসটি feedback দিয়েছেন আপনি, এবং এটা আপনি বলেছেন যে প্র্যাকটিক্যালি আপনি দেখেছেন, এই জন্য আমি আপনার উপরে অনেক খুশি যে আপনি প্র্যাকটিক্যাল লাগিয়েছেন। এগুলি প্র্যাকটিক্যাল লাগানো উচিত, ঠিক আছে না? এবং দেখা উচিত যে আপনি কি পাচ্ছেন না পাচ্ছেন, ঠিক না? তো
হুম।
এইভাবে যদি কোনো ক্লায়েন্ট আসে তো সেটা এইভাবে দেওয়ার চেষ্টা করবেন প্রথমত। ওখানে কোনো টাকা খরচা করতে হয় না কিন্তু,
হ্যাঁ, একদমই না, একদমই না,
একদম বিনা পয়সায় কিন্তু, একদম 100% এগুলি অ্যালাইনমেন্ট হয়,
একদমই না। হ্যাঁ। হুম।
ঠিক আছে? তাহলে ধন্যবাদ আপনাকে feedback দেওয়ার জন্য।
হ্যাঁ, আর এটা সত্যি এটা প্রচণ্ড একটা কার্যকারী, আমি একদম স্বীকার করব, কোনোভাবে অস্বীকার করছি না আমি, কারণ আমি যেহেতু অ্যাপ্লাই করে দেখেছি আর কি।
হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ।
অঙ্কিতা ম্যাম, আপনাকে দেখা যাচ্ছে না, যদি কিছু বলেন তো বলতে পারেন ক্লাসটি কেমন লাগলো, কি আসে বিষয়, বা আপনার জন্য কি এটা বা অন্যের জন্য কি এটা কি উপকারে আসবে কিনা।
স্যার বলুন। হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার, ইউজফুল তো এটা নিশ্চয়ই আমাদের সবার জন্যই খুবই ইউজফুল। কেন কি এ থেকে আমরা মানে নিজেও আমরা অনেক সলিউশন বের করতে পারবো যেটা ডে টু ডে লাইফে আমাদের জন্য দরকার।
হ্যাঁ, এটা তো একদম ঠিক আছে। ঠিক আছে, ধন্যবাদ অঙ্কিতা ম্যাম feedback দেওয়ার জন্য। আর কাজে লাগাবেন এগুলি আপনারা সবাই। আর এগুলি একদম কোনো পয়সা ক্লায়েন্টের, আপনাদের ক্লায়েন্টের খরচা হবে না। ফার্স্ট এটা লাগাবেন, দেখবেন উনি যদি সত্যি সত্যি এইভাবে করতে পারেন, ম্যাক্সিমাম আপনার এক মাস যদি করতে পারেন তো অ্যাক্টিভেট হয়ে যাবে, ঠিক আছে না? 45 ডেজ যদি করতে পারেন, অ্যাকচুয়াল 45 ডেজ যদি করতে পারেন তো অ্যাক্টিভেট 100% হয়ে যাবে। উনি নিজে আপনাকে feedback পাঠাবেন যে আপনি বলেছিলেন একদম বিনা পয়সা, আমার তো এখন দেখছি 45 ডেজ লাগবে, এটা মনে রাখবেন সবসময়। ওকে,
তবে তবে কি স্যার এটা লাইফ টাইম করা বেটার না?
একদম, এটা তো লাইফ টাইমের জন্যই, ঠিক আছে না? করলে তো বেটার, একদম বেটার, লাইফ টাইমের জন্য। রেমেডি করতে হবে না আপনার তখন, আর এক্সট্রা রেমেডি আর করতে হবে না, কারণ আপনি তো ডিরেক্টলি আপনি ব্যালেন্স করে ফেলেছেন,
হুম।
ঠিক আছে না? ডাবল ব্যালেন্স এখানে,
হুম।
ঠিক আছে। তো thank you আপনাদের দুজনকেই feedback দেওয়ার জন্য, অ্যাগেন thank you জানাচ্ছি। ওকে।